সুপ্রিয় দর্শক, এইমাত্র পাওয়া সকালের সংবাদে আপনাদের স্বাগতম। শুরুতেই সংবাদ শিরোনাম। শুরুতেই জানাবো ইউনূসের অপশাসনে দু হাজার পঁচিশ ভিন্ন মতের মৃত্যু ও ফ্যাসিস্ট সন্ত্রাসের বছর। জানিয়ে দিব শহীদ ওসমান হাদিকে হত্যার নির্দেশদাতার নাম জানালো পুলিশ, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। জানাবো শরিকদের ছেড়ে দেওয়া চারটি আসনেও বিদ্রোহী প্রার্থী বিএনপি নেতারা, থাকছে বিস্তারিত। সর্বশেষ জানাবো আসন ভাগাভাগি নিয়ে টানাপোড়েনে জামাত ও ইসলামী আন্দোলন, থাকছে বিস্তারিত। সুপ্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে জানাবো বিস্তারিত। তার আগে অনুরোধ থাকবে, ভিডিওটি ভালো লাগলে এবং সর্বশেষ আপডেট সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।
ইউনূসের অপশাসনে দু হাজার পঁচিশ ভিন্নমতের মৃত্যু ও ফ্যাসিস্ট সন্ত্রাসের বছর। দু হাজার পঁচিশ সালে Bangladesh এর মানবাধিকার পরিস্থিতির অবনতি ছিল বলে জানিয়েছে আইন ও সালিশ কেন্দ্র। বিশেষ করে গণপিটুনি, মব ভায়োলেন্স, রাজনৈতিক সংঘর্ষ, কারা হেফাজতে নির্যাতন ও অবহেলা এবং বিচার বহির্ভূত হত্যাকাণ্ডে নিহতের সংখ্যা আশঙ্কাজনক হারে বেড়েছে। দু হাজার পঁচিশ সালের মানবাধিকার প্রতিবেদন অনুযায়ী এবছর গণপিটুনিতে নিহতের সংখ্যা নাটকীয়ভাবে বেড়ে একশো সাতানব্বই জনে দাঁড়িয়েছে। দু হাজার চব্বিশ সালে এই সংখ্যা ছিল একশো আটাশ জন, অর্থাৎ এক বছরে মৃত্যু বেড়েছে প্রায় চুয়ান্ন শতাংশ। গণপিটুনির অধিকাংশ ঘটনাই ঘটেছিল আগস্ট মাসের পর। এটি মূলত ইউনূস নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব নেয়ার পর থেকে দেশে বিদ্যমান আইনহীনতা এবং নিজের হাতে আইন তুলে নেয়ার বীভৎস চিত্র ফুটিয়ে তোলে। কারাগারে মৃত্যুর হারও উদ্বেগজনকভাবে বৃদ্ধি পেয়েছে। দু হাজার পঁচিশ সালের জানুয়ারি থেকে ডিসেম্বরের মধ্যে হেফাজতে একশো সাত জন বন্দির মৃত্যু হয়েছে, যা দু হাজার চব্বিশ সালের পঁয়ষট্টি জন তুলনায় প্রায় পঁয়ষট্টি শতাংশ বেশি। এই মৃত্যুগুলোর মধ্যে সবচেয়ে বিচলিত করার মতো বিষয় হলো নিহতদের একটি বড় অংশই ছিলেন রাজনৈতিক বন্দী। দু হাজার পঁচিশ সালে আওয়ামী লীগের অন্তত চব্বিশ জন নেতাকর্মী কারাগারে মারা গেছেন। নিহতের স্বজনরা পুলিশ ও কারা হেফাজতে নির্যাতন, সুচিকিৎসা না দেওয়া এবং কারা কর্তৃপক্ষের চরম অবহেলার অভিযোগ তুলেছেন অভিযোগ তুলেছেন। এই ঘটনাগুলো রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলোর ভেতরে পদ্ধতিগত নির্যাতন ও বিচারহীনতার সংস্কৃতি নিয়ে গুরুতর প্রশ্ন তুলে দিয়েছে। সামগ্রিকভাবে এই পরিসংখ্যানগুলো Bangladesh এ এক গভীর মানবাধিকার সংকটের ইঙ্গিত দিচ্ছে, যেখানে আইনের শাসন বিলুপ্ত হচ্ছে এবং সহিংসতা ও বিচারহীনতার সংস্কৃতি বাড়ছে। দু হাজার পঁচিশ সালের এই তথ্যগুলো কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়, বরং এটি রাষ্ট্রীয় ব্যবস্থার এক সামগ্রিক ব্যর্থতার প্রতিফলন। জনগণের জানমালের নিরাপত্তা ও মৌলিক অধিকার রক্ষায় এখন জরুরি ভিত্তিতে স্বচ্ছ জবাবদিহিতা, নিরপেক্ষ তদন্ত প্রয়োজন।
শহীদ ওসমান হাদিকে হত্যার নির্দেশদাতার নাম জানালো পুলিশ। ডিএমপির অতিরিক্ত কমিশনার ডিবি মোহাম্মদ শফিকুল ইসলাম জানিয়েছেন, পল্লবী থানা যুবলীগের সভাপতি ও উত্তর সিটির সাবেক কাউন্সিলর তাজুল ইসলাম চৌধুরী বাপ্পির নির্দেশেই হত্যা করা হয় শহীদ ওসমান হাদিকে। রাজধানীর মিন্টো রোডের ডিএমপির মিডিয়া সেন্টারে এক সংবাদ সম্মেলনে এ তথ্য জানান তিনি। তিনি জানান, ইনকিলাব মঞ্চের আহ্বায়ক শরীফ ওসমান হাদির হত্যা মামলায় ফয়সাল করিম মাসুদ সহ সতেরো জনের নামে চার্জশিট দাখিল করেছে পুলিশ। মামলায় শুটার ফয়সাল, আলমগীর শেখ বাপ্পি সহ পাঁচজন পলাতক রয়েছে। হত্যার কারণ হিসেবে তিনি আরও জানান, কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী বিরোধী অবস্থান নেয়ায় হাদিকে হত্যা করা হয়। হাদি হত্যাকাণ্ডের ঘটনায় ফয়সাল করিম মাসুদ সহ সতেরো জনকে অভিযুক্ত করে চার্জশিট দেওয়া হয়েছে বলে জানান শফিকুল ইসলাম। অভিযুক্ত ফয়সালের ভিডিও বার্তা নিয়ে শফিকুল ইসলাম বলেন, ভিডিও বার্তা দিতেই পারে, কিন্তু তার বিরুদ্ধে জড়িত থাকার প্রমাণ পাওয়া গেছে। উল্লেখ্য, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোটের তফসিল ঘোষণার পরদিন বারো ডিসেম্বর ঢাকার পুরানা পল্টনের বক্স কালভার্ট রোডে একটি চলন্ত মোটরসাইকেল থেকে রিকশায় থাকা হাদিকে মাথায় গুলি করা হয়। ফয়সাল করিম মাসুদকে আসামি করে চোদ্দ ডিসেম্বর পল্টন থানায় হত্যা চেষ্টার মামলা করেন ইনকিলাব মঞ্চের সদস্য সচিব আবদুল্লাহ আল জাবের। হাদি মারা যাওয়ার পর মামলাটি হত্যা মামলায় রূপ নেয়। শরিকদের ছেড়ে দেওয়া চারটি আসনেও বিদ্রোহী প্রার্থী বিএনপি নেতারা। সিলেট পাঁচ আসন জমিয়তে উলামায়ে ইসলামের সভাপতি মাওলানা মোহাম্মদ উবায়দুল্লাহ ফারুককে ছেড়ে দিয়েছে বিএনপি, কিন্তু এই আসনে বিদ্রোহী প্রার্থী হিসেবে জেলা বিএনপির সহ সভাপতি মামুনুর রশিদ মনোনয়নপত্র জমা দিয়েছেন। ব্রাহ্মণবাড়িয়া দুই আসন জমিয়তে উলামায়ে ইসলামের সহসভাপতি মাওলানা জুনায়েদ আল হাবিবকে ছেড়ে দেয় বিএনপি, কিন্তু এই আসনে স্বতন্ত্র প্রার্থী হিসেবে মনোনয়ন ফরম জমা দিয়েছেন বিএনপির কেন্দ্রীয় কমিটির সহ আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক ব্যারিস্টার রুমিন ফারহানা এবং দলের অপর এক নেতা। ইতোমধ্যে দলীয় সিদ্ধান্ত অমান্য করে শরিকদের আসনে প্রার্থী হওয়ায় রুমিন ফারহানা সহ নয় নেতাকে বহিষ্কার করেছে বিএনপি। এ বিষয়ে বিএনপির স্থায়ী কমিটির সদস্য ইকবাল হাসান মাহমুদ টুকু জানান, যুগপৎ আন্দোলনে শরিকদের সঙ্গে সমঝোতা করে কিছু আসন ছেড়ে দিয়েছি, কিন্তু এসব আসন আমাদের একদম জেতা সিট। এখনও আমাদের যারা স্বতন্ত্র প্রার্থী হয়েছেন তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়েছে। বাকি আসনগুলোতে যারা বিদ্রোহী প্রার্থী হয়েছেন তাদের সঙ্গে আমরা বসবো এবং বিশ জানুয়ারি পর্যন্ত আমরা বোঝানোর চেষ্টা করব। এরপরও না শুনলে আমরা সাংগঠনিক ব্যবস্থা নেব, সেটা দল থেকে বহিষ্কার হতে পারে বা তার চেয়েও কঠিন সিদ্ধান্ত হতে পারে। আসন ভাগাভাগি নিয়ে টানাপোড়েনে জামাত ও ইসলামী আন্দোলন। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে এগারো দলীয় বৃহত্তর জোটের আসন ভাগাভাগি নিয়ে জটিলতা এখনও কাটেনি। বিশেষ করে প্রধান দুই শরিক জামাত ইসলামী এবং ইসলামী আন্দোলন বাংলাদেশ, এর মধ্যে আসন বন্টন নিয়ে তৈরি হওয়া দূরত্ব ঘুচাতে এখন শীর্ষ নেতাদের হস্তক্ষেপ কামনা করা হচ্ছে। জোটের পরিধি বেড়ে এগারো দলে উন্নতি হওয়া এবং এনসিপি ও এবি পার্টির মতো নতুন দলগুলো যুক্ত হওয়ায় পুরনো হিসাব নিকাশ পাল্টে গেছে। প্রাথমিকভাবে ইসলামী আন্দোলন শতাধিক আসনের দাবি তুললেও জামাত তাদের জন্য পঁয়ত্রিশ থেকে চল্লিশটি আসন বরাদ্দের ইঙ্গিত দিয়েছে। অন্যদিকে জাতীয় নাগরিক পার্টি জামাত প্রায় তিরিশটি আসন ছাড় দেওয়ার বিষয়ে প্রাথমিক সম্মতি জানানোয় ইসলামী আন্দোলনের মধ্যে তীব্র অসন্তোষ তৈরি হয়েছে। দলটির নেতাদের ধারণা, জামাত নতুন শরিক এনসিপিকে তুলনামূলক বেশি গুরুত্ব দিচ্ছে। সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম দাবি করেছেন, তাদের দল একশো তেতাল্লিশটি আসনে এই ক্যাটাগরিতে রয়েছে। তিনি প্রশ্ন তুলেছেন, ইসলামী আন্দোলন কেন জামাতের কাছে আসন চাইবে, বরং তারাই অন্যদের আসন ছেড়ে দেওয়ার অবস্থানে আছে। সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম জানিয়েছেন, সমঝোতা পরিবেশ পরিস্থিতির উপর নির্ভর করছে। ইসলাম ও দেশের স্বার্থ ব্যাহত হলে তারা বিষয়টি পুনর্বিবেচনা করবে।
করবেন।
জামাতের মতে ইসলামী আন্দোলনের চুয়াত্তর থেকে পঁচাত্তরটি আসনের দাবি বাস্তবসম্মত নয়। এর পেছনে কোনো তৃতীয় পক্ষের উস্কানি বা ষড়যন্ত্র আছে কিনা তাও খতিয়ে দেখার কথা বলেছেন তারা। জোটগত আলোচনার মধ্যেই দলগুলো নিজ নিজ প্রার্থী চূড়ান্ত করে মনোনয়নপত্র জমা দিয়েছে। জোটের পরিধি আট থেকে এগারো দলে উন্নতি হওয়ায় আসন ভাগাভাগি এখন গাণিতিক জটিলতায় রূপ নিয়েছে। এনসিপিকে দেওয়া জামাতের বিশেষ গুরুত্ব এবং ইসলামী আন্দোলনের বড় শরিক হিসেবে অনড় অবস্থান, এই দুইয়ের মাঝে একটি গ্রহণযোগ্য সমাধান খুঁজে বের করাই এখন জোটের প্রধান চ্যালেঞ্জ।